আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা স্মরণ করছি সেই মহান ব্যক্তিকে যিনি ইসলামের চতুর্থ খলিফা এবং নবী করিম সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি, যিনি তিনার জ্ঞান, সাহস এবং ন্যায় বিচারের জন্য আজও আমাদের জন্য উদাহরণ। আসুন তিনার জীবনের কিছু শিক্ষামূলক দিক জানি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম এক অত্যন্ত সম্মানিত পরিবারে হয়েছিল। তিনার প্রথম কিশোর হিসেবে ইসলাম গ্রহণ করা এক বিশাল দৃষ্টান্ত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আমি জ্ঞানের শহর আর আলী হলো তার দরজা। এ কথায় বোঝা যায় আল্লাহ তিনার মধ্যে কত বড় সম্মান এবং জ্ঞান দান করেছেন। তিনি শুধু একজন বীর যোদ্ধা ছিলেন না, বরং একজন অত্যন্ত সম্মানিত শাসকও ছিলেন। তিনার ন্যায় বিচার সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সত্য কথা বলো যদিও তা তিক্ত হয়। সমাজে তিনার ন্যায় বিচার এবং যুদ্ধক্ষেত্রে তিনার সাহসিকতা আজও মানুষকে মুগ্ধ করে। তিনি আরও বলতেন, জ্ঞান এমন একটি সম্পদ যা কখনো শেষ হয় না। তিনি সর্বদা সবার সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করতেন এবং মানুষকে ন্যায়ের পথে চলতে উৎসাহিত করতেন। তিনার জীবন আমাদের শেখায় কিভাবে আমরা একজন সম্মানিত ও ন্যায়পরায়ণ মানুষ হতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদের জন্য এক অসাধারণ শিক্ষা। আমরা যদি তিনার শেখানো পথে চলি তবে দুনিয়া ও আখিরাতে সফল হতে পারব। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, যেন অন্যরাও এর থেকে উপকৃত হতে পারে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।